আজ দেখাচ্ছি নিরামিষ ডালিয়া উপমা আর আলুর দম। খুব হালকাভাবে দেখাবো। পুজো আসছে, পুজোর আগে বা পুজোর সময় অনেক ধরনের উপোসের ব্যাপার আছে, সেই উপোসের দিনের রেসিপিগুলোই দেখাবার চেষ্টা করব। আশা করি তোমরা ফলো করলে তোমাদের ভালো লাগবে। রেসিপিগুলো সবাই জানো, কিন্তু সেই জানা রেসিপিগুলোই একটু অন্যরকমভাবে দেখাবার চেষ্টা করব। প্রথমে দেখাবো আলুর দম। আলুগুলোকে পিস করে নিয়ে না ভেজে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি। গোটা জিরে লাগছে ফোড়নের জন্য, আর টমেটো আর আদা পেস্ট লাগছে, আর লাগছে ভাজা মশলা, ধনে, জিরে, মৌরি আর গোটা গরম মশলা মিশিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছি। তোমরা দেখতে পেলে আদা টমেটো পেস্টের সঙ্গে কাশ্মীরি মির্চ আর হলুদটা মিশিয়ে রাখলাম। এবার সর্ষের তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লঙ্কাটা খুব ভালো গন্ধ বার হলে তারপরে আমি জিরে ফোড়ন দেব। জিরে ফোড়নটা দেওয়ার পরে আমি টমেটো আদার পেস্টটা দিয়ে ভালোভাবে কষতে থাকবো। একটা তেজপাতাও আমি ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম। টমেটো আদার পেস্টটা মিশিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। আমি হিংটা দিতে ভুলে গিয়েছিলাম। তেলের মধ্যে হিংটা ফোড়নে দিয়ে দিলে খুব ভালো গন্ধ বেরোয়। নিরামিষ রান্নায় তো হিং ভালোই লাগে। এবারে বেশ কিছুক্ষণ মশলাটা কষার পর আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আমি আগে বলেছিলাম গোটা গরম মশলা দেবো না, গুঁড়ো গরম মশলা দেবো। আর এবারে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সাধারণ এমনি জিরে গুঁড়ো, ভাজা নয়। দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি সিদ্ধ আলুগুলো দিয়ে ভালোভাবে আলুর গায়ে মশলাটা মিশিয়ে নিয়ে একটু লবণ দিয়ে দিলাম। এবারে ভালোভাবে আমি কষাতে থাকবো আলুটা মশলার সাথে, যাতে টমেটো পেস্টটা ভালোভাবে আলুর ভিতরে পৌঁছে যায়। এটা দিয়ে দিলাম চিনি। নিরামিষ রান্না কিন্তু মিষ্টিটা ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্ট খুব ভালো হয়। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো, আর আমি একটু একটু করে জল দেবো আর একটু একটু করে কষাবো। এটা কিন্তু আলুরদমটা কিন্তু শুকনো শুকনো হবে। এটা কষাতে কষাতে মশলাটা ফুটে ভালোভাবে মিশে গেলে আমি বিট নুনটা দিয়ে দেবো। বিট নুনটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবারে আমি কিন্তু সেই ভাজা মশলাটা দেবো, যেটা ধনে, জিরে, মৌরি আর গোটা গরম মশলা ভেজে আমি গুঁড়িয়ে রেখেছি। এই যে মশলাটা দিচ্ছি, দিয়ে কিন্তু বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। আর আলুর দমটা একটু গ্রেভি শুদ্ধই আমি নামাবো, তার কারণ এই আলুর দমটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু সমস্ত গ্রেভিটা কিন্তু আলু টেনে নেবে। আর তরকারিটা হয়ে গেলে নামানোর আগে কিন্তু আমি 1-1.5 চামচ ঘি কিন্তু দিয়ে নেব। নিরামিষ রান্না বিশেষ করে এই ধরনের আলুর দমে কিন্তু ঘি দিলে খুব ভালো স্বাদ হয়।
এই ধরনের আলুর দমে কিন্তু ভাজা মশলা আর বিট লবণটা কিন্তু অতি অবশ্যই দিও। আমার কাছে ধনেপাতা নেই, ধনেপাতা থাকলে কিন্তু তোমরা অতি অবশ্যই ধনেপাতাটা দিয়ে নেবে। প্রাক পূজার আমি অনেক রকম উপোসের রেসিপি দেখাবো। অনেকে অনেকক্ষণ ধরে উপোস করার পরে <clears throat> ভাজাভুজি খেলে তাদের শরীরে ক্ষতি হতে পারে, সেই জন্য এই ধরনের সাধারণ খাবারগুলো কিন্তু উপোসের দিনে খুব ভালোভাবেই খাওয়া যায়। তোমরা দেখছো Kumkum এর রান্না, সাধারণ রান্নাই কিন্তু একটু অন্য রকমভাবে দেখাচ্ছি আজকে। তৈরি হয়ে গেছে নিরামিষ আলুর দম। আলুর দমটা একটা পাত্রে রেখে আমি একটু সাইড করে রেখে দেব। তারপর আমি দেখাবো ডালিয়ার উপমা, সেটাও কিন্তু নিরামিষ এবং বিভিন্ন সবজি দিয়েই সেটা দেখাবো। ডালিয়াটা আমি এইবার সাদা তেলে রাঁধবো। প্রথমে আমি ফুলকপিটা ভেজে তুলে রেখেছি। এইবারে সাদা তেলে সেরকম শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আমি প্রথমে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি গাজর, বিনস আর কড়াইশুঁটি সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আমি একটা পাত্রে ডালিয়া ভালোভাবে ধুয়ে আর সামান্য জল দিয়ে রেখে দিয়েছি। এবারে আমি সবজিটা ভেজে নেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে মিশিয়ে নেবার পরে আমি এবারে দেব সেই ভাজা মশলাটা। এই যে আমি ভাজা মশলা দিচ্ছি, এটা হচ্ছে সেই ধনে, জিরে, মৌরি আর গোটা গরম মশলা ভেজে গুঁড়িয়ে রেখে আমি এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ভিজিয়ে রাখা ডালিয়াটা দিয়ে দেবো। দিয়ে ডালিয়াটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই সময় কিন্তু একটু লবণ দিয়ে নিতে হবে। লবণ দিয়ে পুরো রেসিপিটা কিন্তু নাড়াচাড়া করতে হবে। ডালিয়াটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে সবজি দিয়ে। ডালিয়ার পোলাও কিন্তু ঠিক এই রকম দেখতে হয়। এটা আমি একটুখানি দেখেছিলাম, এটা কিন্তু এখনও ঠিকমতো সিদ্ধ হয়নি। যদি সিদ্ধ হয়ে যেত তাহলে এই রকমই আমি নামিয়ে নিতাম। এটা কিন্তু সামান্য গরম জল দিয়ে দিয়ে কিন্তু ডালিয়াটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। আমার গলাটা একটু ধরে গেছে বলে কিন্তু আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। আশা করি এটা তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
সব কিছু 80% সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ভেজে রাখা ফুলকপিটা এইবার মিশিয়ে দেব। ফুলকপিটা মিশিয়ে দিয়ে কিন্তু আরও বেশ কিছুক্ষণ ফুটাতে হবে। এবারে আমি কিন্তু একটু চিনি দিয়ে দেব। যারা চিনি খাবে না তারা কিন্তু গুড় দিতে পারো কি বাতাসা দিতে পারো। এই ডালিয়াতে তোমরা কাজু কিশমিশও দিতে পারো সবজিগুলো ভাজার সময়। সবশেষে নামাবার একটু আগে আমি কিন্তু আবার সেই ভাজা মশলাটা মিশিয়ে দিচ্ছি। ডালিয়ার এই উপমাতে কিন্তু ভাজা মশলাটা কিন্তু মাস্ট, অতি অবশ্যই ভাজা মশলাটা দিতে হবে এবং ঘিও দিতে হবে, আর ধনেপাতা থাকলে ধনেপাতাও দিয়ে নিতে হবে। তাহলে সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু নিরামিষ রান্না কিন্তু খুবই সুন্দর স্বাদ হয়। তৈরি হয়ে গেল আমার নিরামিষ ডালিয়া উপমা। এটা কিন্তু আলুর দমের সাথে কিংবা ফুলকপির দম কিংবা পনিরের দমের সাথে খেতে খুবই ভালো লাগে। উপোসের দিনের এই দুখানা রেসিপি তোমাদের ভালো লাগলে আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও আর আমাকে একটা লাইক করে দিও। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। পরের দিন আবার অন্য কোনো উপোসের রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।